বিশাল মেলার আয়োজন করেছে। রথ খেলা, রথ খেলা, রথ মেলা, রথ মেলা, রথ মেলার উপলক্ষে আমাদের এখানে কিন্তু একটা বিশাল মেলার আয়োজন করা হয়েছে। থাকবে এখানে নাগরদোলা, থাকবে এখানে বাচ্চাদের খেলনা, থাকবে এখানে সার্কাস। এই যে জিনিসগুলো দেখতে পাবেন রথের, আপনারা কিন্তু অবশ্যই আসবেন এই মেলা। এই রথের মেলায় কিন্তু আপনারা আসবেন অবশ্যই, সবাই মিলে রথ মেলা দেখতে পাবেন। এই মেলাটি খুব সুন্দর একটি পরিদর্শন করতে পারবেন আপনারা। এই মেলাটি শুধু এখানকার নয়, মেলাটি কিন্তু অনেক দূর দূর থেকে এই মেলা আয়োজন করেছে রথের মেলার উপলক্ষে। রথের মেলাতে কিন্তু সবাই আসবেন, সবাই কিন্তু এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের কাছেই এই রথের মেলা শুরু হবে। এই রথের মেলাতে অনেক কিছু দেখতে পাবেন। আজকে থেকে শুরু হবে এই রথের মেলা। 7 দিন ব্যাপী এই রথের মেলাটি হবে। বিশাল আকারের এই রথের মেলা কিন্তু আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে। রথযাত্রা, রথ পূর্ণিমা উপলক্ষে যে মেলাটি, এটা কিন্তু আজকে একদিনের জন্য না, এটা কিন্তু দীর্ঘদিন, অনেক দিন এই রথের মেলা কিন্তু চলবে। রথ যাত্রার উপলক্ষে এত বড় মেলা কোনো সময় হয় নাই, কিন্তু এবার জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে বিশাল বড় এক মেলার আয়োজন হয়েছে। আপনারা সবাই মিলে এই রথের মেলায় কিন্তু আসবেন। এখানে নাগরদোলা থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, সার্কাস সব কিছু দেখতে পাবেন এই মেলাতে। এই মেলাটি শুধু একাই জন্য না, আপনারা কিন্তু অবশ্যই এই মেলাতে আসতে পারবেন। এই মেলা শুধু একটার জন্য না, সব ক্ষেত্রে এই মেলাতে কিন্তু আপনাদের উপস্থিতি একান্তভাবে কাম্য। আপনারা কিন্তু এই মেলায় কিন্তু যোগদান করবেন, আনন্দ উপভোগ করবেন। এই মেলা কিন্তু আজকে শুধু এক দিনের জন্য মেলা নয়, সারা দুনিয়ার লোক এখানে কিন্তু মেলাতে ঘুরতে আসছে। আপনারা কিন্তু সবাই আসবেন, আপনারা কিন্তু সবাই আসবেন। এই মেলাটি আপনারা দেখতে চাইলে আপনারা জলপাইগুড়ি থেকে আসবেন, নাহলে তালমা থেকে আসবেন বা শিলিগুড়ি থেকে আসবেন বা যে কোনোখান থেকে আসবেন, আপনারা কিন্তু মেলাটির আনন্দ উপভোগ করতে পারবেন। এই মেলা শুধু এই এক মেলা না, বিশাল বড় এক মেলা। আপনারা এই মেলার মধ্যে অনেক কিছু পাবেন, অনেক কিছু পাবেন। এই মেলা শুধু একদিনের জন্য, 7 দিন ব্যাপী এই মেলাটি চলবে। আমরা কিন্তু এই মেলার আয়োজন করতে চলেছে, মানে আজকে থেকে শুরু হয়ে গেছে এই মেলাটি জন্য আপনারা কিন্তু সবাই আসবেন।
সবাই কিন্তু আনন্দ উপভোগ করবেন। মেলাটি শুধু একদিন চলবে না, সব।